কোর্টে তো বিভিন্ন আপনাদের অনেক অভিনেতা অভিনেত্রীদের ধরে, তাদেরকে ছাড়াই, কারণে ধরে, বিনা কারণে ধরে। সো সবকিছুই চেষ্টা করি অ্যাটলিস্ট।
অ্যাওয়ার্ড বিজনেসের মতন পরিণত হয়েছে, এটা অনেকেই বলতেছে, প্রত্যেক দিনই অ্যাওয়ার্ড পাওয়া যাচ্ছে, এটা আসলে কেমন ভাবে আপনি দেখতেছেন?
<laughs> সেখানে আমি বলবো কি, দেখেন এখানে আমার মনে হয় আরেকটু বুঝে শুনে গুণগত মান বা অ্যাকচুয়ালি আমি কাকে অ্যাওয়ার্ড দিচ্ছি সে আসলে সেটার যোগ্য কিনা, বা কেন অ্যাওয়ার্ড ফাংশনটা আমি কেন আয়োজন করছি, এটা একটু বুঝে করা উচিত, যেন তার মানটাও ঠিক থাকে। যে আপনি যে কথাটা বললেন যে অ্যাওয়ার্ড প্রতিদিন অ্যাওয়ার্ড, এত এত অ্যাওয়ার্ড হচ্ছে, এটা না হয়ে যেন কয়েকটা হলে সেটা যেন মানসম্মত হয়।
সামনে আপুর কোনো কাজ কাম কি নিয়ে?
মনে তো হয় না কোনো কাজ দেখলে তো দেখতেই পাবেন, বাট কোর্টে দেখা হবে।
আচ্ছা, কোর্টে কি নিয়ে ব্যস্ত?
আমি অনেক বছর ধরে কাজ করছি। হ্যাঁ, এখন কাজ কম করি, বাট অনেক বছর ধরে টানা অনেক কাজ করেছি। সো আমার মনে হয় এখন আমার জায়গা হচ্ছে আইন আঙ্গনই আমার জন্য ঠিক আছে, because আমি এখানে অনেক বছর ধরে কাজ করেছি, এখনো করছি, আর এখান থেকে আবার শুরু করলাম। আমি হারাবো না, আমি আছি। কাজ হয়তো বা কম করা দেখবেন, বাট আমি আছি। কারণ আমার মনে হয় কি, আমি একটা জায়গা থেকে ফুল যদি বিদায় নিয়ে নিই, তাহলে ওই জায়গাটা থেকে আমি এত বছরের যে এক্সপিরিয়েন্স অর্জন করেছি, ওইটাকে না বলে দেওয়া বা ওইটা আমি আর ইউটিলাইজ করতে পারবো না। সো আমি থাকবো সবসময়, কিন্তু কতখানি কাজ করে থাকবো হয়তো কম কাজে দেখতে পারবেন, that's it. অ্যাওয়ার্ডটা পেলাম, সেই অ্যাওয়ার্ডটাও অ্যাজ এ ফ্যাশন মডেল হিসাবেই কিন্তু পেয়েছি, ফ্যাশন মডেল হিসেবেই পেয়েছি। এবং আমি জানি সিনেমা নিয়ে বাংলাদেশের মানুষের অনেক বেশি আগ্রহ, ওই কারণে হয়তো বা জিজ্ঞাসা করেন, কিন্তু আমার টুকটাক যে অভিনয় করেছি করেছি, I'm grateful যে আমাকে কাস্ট করেছে। But আমি আমার যে জায়গায় আছি সেই জায়গাতেই আমি ঠিক আছি।
ঠিক আছে।
ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
হয়েছে, এবার একটা ছবি।